ক্যারে বা নওগাঁ সহ অন্যান্য জেলার মানুষেরা, তোমরা এনা বিচার করে দেয়া যাও তো, এটি দোষ কার, হামাগরে না হামাগরে ভাতারে রে? এই বিষয় লিয়ে আমার এতই চিন্তা টেনশন, এই টেনশন আমি আত্মীরে ঘুমাতে পারি না, দিনের বেলা খাওয়ার পারি না। তোমরা এনা সঠিক বিচার করে দেয়া যায় আজকে যে এটি আসলে দোষটা কার, হামাগরে না হামাগরে ভাতারে রে? এই যে যেমন ধরো হামাগরে ভাতাররা ঘর থাকলেও জ্বালা, বাড়ি থাকলেও জ্বালা, বিদেশ থাকলেও জ্বালা, দেশে থাকলেও জ্বালা, স্বামী থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা রে ভাই। স্বামী ভালো হলেও জ্বালা, খারাপ হলেও জ্বালা। এই যে ধরো যে আমার ভাতার আমি বললো যে মায়ের বাড়ি যাবো, তখন যদি আমার ভাতার আমার এক কথা রাজি হয়ে যায়, তখন আবার সন্দেহ হয়, ওই মরদটা মনে হয় কোনবা কিবা করছে, বা মেয়ের সাথে লাইন মারছে, তাই জন্য আমি মায়ের বাড়ি যাচ্ছি আর অমনি রাজি হয়ে গেল, বাইর থেকে বাইর করে দেছে, দিয়ে ওই মেয়ের সাথে শান্তি মতন কথা বলবে। এতই সস্তা, তুই বললে আমি যামু? এতই সস্তা, যামু না রে ভাতার, তুক থেকে আমি কোনটেও যাবো না, তুই বললু কেন আমাকে যাতে, তার মানে আমি যাবো না। এই হয়ে গেল একটা মনের জেদ, এই জেদ আর বাইর থেকে বাড়ামুই না। দিয়ে আবার শোনো, আবার যদি কয়েকদিন পর আমার ভাতার আমি বলি যে শোনো আজকে মায়ের বাড়ি যাম, তখন আমার ভাতার বলে যে থাক যাওয়া লাগবে না, তখন আমি বলি ও তুই আমার বাপ মাকে দেখতে পাস না, তুই জীবনে ভালো হবো, তোর চরিত্রের সমস্যা আছে, আমার বাপ মাকে তুই পর করে দিছি, আমার বাপ মাকে তুই দেখতেই পাস না, খালি তুই নিজের লেটা টানি আমি বাপের বাড়ি যাইতে তুই আমাকে মানা করিস, আমি যামুই, তুই যতই যাই কর দেখি তুই পারিস না আমি পারি। হয়ে গেল একটা মনের জেদ, গন্ডগোল হয়ে গেল ওটি, আমি যামু তো যামুই। আবার ধরো স্বামী যদি ঘর বসে থাকে তখন আর ভাল লাগে না, তখন খালি মনের মধ্যে রাগ উঠে, এই মরদটা ঘর থেকে কিসের জন্য বাড়ায় না, বেটা সাল মাস বাড়ি থাকবে কাম করবে কত ভালো। আবার ধরো স্বামী আমার থেকে যদি দূরে চাকরি করতে যায় তখন আর ভাল লাগে না, তখন খালি মনে মনে ভাবি মিয়া মানুষ হয়েছি, এই স্বামীর থেকে দূরে বসে থাকার জন্য আমি বাইর থাকমা, তুই দূরে চাকরি করবো, এলে তো মানে লাও যাবে না। আবার ধরো আমাকে ভাতাররা যদি দেশে থাকে, যদি ভালো টাকা ইনকাম করতে না পারে, তখন খালি মনের মধ্যে জ্বলে, কি করতে যে মরটার সাথে বিয়া হয়েছে নু, জীবনটাই আমার শেষ করে দিল, সুখ শান্তি আর হলো না, কোনো সকালাত পূরণ করতে পারো না, কোনো সোনা দানা বিদেশ ঘোরা কোনো কিচ্ছুই পূরণ হলো না আমার জীবনে। হাইরে শখ আসলো বিদেশত ঘুরতে যাবো, আর হলো না, কি যে জীবনে ভুল করেছি এই দেশত থাকা মদ্দরক বিয়া করে। আবার ধরো আমাকে স্বামী যদি বিদেশ চলে যায়, তখন আবার কি মনে হয়, কোনো টাকা পয়সা লাগবে না স্বামী, তুমি বাড়ি চলে আসো, নুন দেয়া ভাত মাইকা খামু, জীবনের আর দাম থাকলো না রে। এই বিদেশ থাকা মদ্দক বিয়া করে টাকা পয়সা সোনা দানা মেলা দেয়, তাও ভাল লাগে না, সারাদিন খালি মনের মধ্যে খুঁত খুঁত করে। আবার ধরেন যে স্বামী একভাবে ঘর ছুঁয়ে আসে, তখন আর ভাল লাগে না, তখন খালি ঝগড়া শুরু। আচ্ছা তোর কি কোনো বন্ধু বান্ধব নাই, তুই খালি সারাদিন ঘরের মধ্যে পড়ে থাকিস, যাবার যা, তুই কার আমাকে দেখতে মন চাচ্ছে না, সারাদিন খালি ঘরের মধ্যে এসে মাগির লাখান পড়ে থাকে, কি একেবারে মরদ না কি ওটে। এই অত্যাচার শুনে যখন বেচারি বাইরে থেকে বাইরে চলে যায়, দুই তিন ঘন্টা পর বাড়িতে আসে, তখন আবার শুরু, তোর বউ সাল আছে ভাই, বিয়া করে লিয়ে না তুই এঙ্কারে থেকে এঙ্কারে বন্ধু লিয়া ঘুরবো, তো বন্ধু ইলা থাকবো তো বিয়া করছিল কিসের জন্য? আজকের দিনের মধ্যে তুই আমার ব্যবস্থা করে দেবো, মেলা সহ্য করছি তুক না আর সহ্য করা যাবে না, তুই তুই কিসের জন্য বউ থেকে বন্ধু লিয়া থাকলু সেটাই আমাকে আগে জবাব দে, তুই জবাব দেবো আজকে, তারপরে তোর বাড়িতে আজকে আমি থাকবো, আজকে তোর দিন কি আমার দিন, তোর সংসার আমি আর করবোই না, মেলা অত্যাচার করছিস তুই আমার উপর, তুই সারাদিন খালি বন্ধু লিয়া বাজার পড়ে থাকবো, আমি কে তুই? হয়ে গেল ঝগড়া শুরু, এই তুফান চলবে সারা দিন রাত পর্যন্ত। এর মধ্যে যদি ভাতার দুই একটা কথা বলে বাপরে মার হাব্বা তেলে থেকে মারামারি ফাটাফাটি কাটাকাটি শুরু, দুই তিন মাসের মনে করে ঝগড়াঝাটি শুরু, বাড়ির ভাত আন্দা বন্ধ, বেচারি আর বাড়িতে তিষ্ঠিতে পারবে না বইয়ের অত্যাচারে। সেরকম হলে ঘরে তো জায়গা হবে না, খাটত তো হবেই না, হবে না, মাঝে তো হবে না। তাহলে ভাই এই বিষয়টা লিয়া কেন আমার চিন্তা হবে না, তোমরা এই বলো তো, এটি দোষটা কার? আমি তো বুঝতেই পারছি না এটি দোষটা কার। আসলে এই ঝগড়াটা হয় কার জন্য? এই ঝগড়ার জন্য দায়ী কে, পুরুষ মানুষ না মহিলা মানুষ? মানে আমাকে ভাতার না আমরা? এই চিন্তা ভাবনায় আমি কুল পাই না, আমি সারা দিন রাত ঘুমাতে পারি না, খালি এই অত্যাচার। বেবাক বাড়ি বাড়ি, আমার বাড়িতে এই অত্যাচার। কি একটা দুঃখের মধ্যে আছি, কোনো সময় বনসে না, কি করলে যে শান্তি পাবো সেটা নিজেও বুঝতে পারছি না। আমি ভাবছি ভাতারেরই মনে হয় দোষ। আজকে তোমরা আমার বলে যাবেন আসলে এটি কে দায়ী, বউ না বর? নওগাঁ সহ অন্যান্য জেলার ভাই বোনেরা, মাননীয় বিচারক, সম্মানিত বিচারক মন্ডলী, তোমার কাছে আমার একটাই অনুরোধ, এটি দোষ কার? আমার ভাতারের না আমার, মানে আমাদের দেশের ভাতারে গেলে না আমাদের? যদি আমাদের দোষ হয় থাকে তাহলে আমরা নত, আর যদি ভাতারে গেলে দোষ হয় ওরা মরবেই মরবে, একশোতে একশো, অগরে দিন শেষ, যদি খালি অগরে দোষ তোমরা বলে। তাহলে তোমাদের বক্তব্যের আশায় আমি বসে থাকনু। আপাতত আমাদের মুখ বন্ধ। আশা করি খুবই শীঘ্র, অতি শীঘ্রই তোমরা তোমাদের বক্তব্যটা পেশ করবেন যে এটি আসলে দোষটা কার, আমাদের না আমাদের ভাতারে গেলে। আমাদের তো চিন্তা ভাবনা যে আমাদের ভাতারে দোষ, তারা ঠিক মতন আমাদের মন জয় করতে পারে না।